আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। যাই হোক, আমাদের দেওয়া আছে a is equal to √3 plus √2। আমাদের এটার মানটা বের করতে বলা হয়েছে। খুবই সিম্পল, তাই না? এখানে এর মানটা দেওয়া আছে আর 1 বাই এর মানটা বের করে দুইটা যোগ করতে হবে। তাহলে আমরা এখন এ থেকে 1 বাই এর মানটা বের করব, রাইট? আমরা শুরু করি। দেওয়া আছে a is equal to √3 plus √2। এখন 1 বাই এর মানটা বের করে নেব। 1 বাই এর মানটা আমরা যদি শর্টকাটে বের করি তাহলে এটা হয়ে যাবে, এই যে √3 মাইনাস √2 এটা হয়ে যাবে, তাই না? সো এটা শর্টকাটে করা যায়, কিন্তু এই জিনিসটা কিভাবে হলো সেটা আমরা এখন ব্যাখ্যা সহ বুঝে নিব। 1, এটাকে আমরা উল্টে দিলাম, এটাকে উল্টালে এটা হয়, এটাকে উল্টালে এটা হয়ে যাবে। ওকে, এখন নিচে আমরা a square minus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। তার জন্য আমরা প্রথমে এটা লিখে নিব। আর a plus b into a minus b, এটা হচ্ছে a square minus b স্কোয়ারের সূত্র। এই যে a plus b into a minus b, আমাদের এখানে এই প্লাসেরটা আছে কিন্তু এই মাইনাসেরটা নাই, তাই না? তার জন্য আমরা মাইনাসেরটা দ্বারা লব এবং হরে গুণ করব, √3 মাইনাস √2। ওকে, সেখানে আমরা এখন 1 দ্বারা গুণ করলে এটা থেকে যাবে, এটা হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ a square minus b square, a square minus b square. Okay, √3 minus √2, root এবং স্কোয়ার কেটে গিয়ে 3, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 2, 3 থেকে 2 বাদ দিলে 1 হয়, সেটা লিখলাম না। এখানে কি থাকলো √3 মাইনাস √2। ওকে, এখন আমাদের সিম্পলি এটা বের করে নিতে হবে। এই যে a plus 1 by a, আমরা এখন এ পাশে বের করে নিই। অতএব a plus 1 by a, এর মানে এটা √3 প্লাস √2, এই যে প্লাসটা এখানে বসিয়ে দিলাম, 1 বাই এর মান হচ্ছে এটা, তাই না? সো এটা বসিয়ে দিই √3 মাইনাস √2, তাহলে √2 √2 কেটে যায়, √3 √3 যোগ করলে 2 √3, এটা হচ্ছে অ্যান্সার, তাই না? আশা করি বোঝা গেছে। এই যে 2 √3 ক নম্বর। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। এই যে ফেসবুক পেজের নাম। আল্লাহ হাফিজ।